দীর্ঘ দাবদাহের পর স্বস্তি নিয়ে এলেও হঠাৎ ঝোড়ো বাতাস, বৃষ্টি আর জলজটে বিপর্যস্ত হয়ে পড়ে বন্দরনগরী। ব্যাহত হয় যান চলাচল এবং বিদ্যুৎ সরবরাহ। আধ ঘন্টার বৃষ্টিতে নগরীর আগ্রাবাদ এলাকায় দেখা দেয় জলজট, ফলে মানুষের কষ্টের শেষ ছিল না।
আধ ঘন্টার বৃষ্টিতেই জলজট, সাথে মানুষের সীমাহীন দুর্ভোগ। সোমবার বিকেলে মুষলধারে বৃষ্টি শুরুর কিছুক্ষণ পরই জলমগ্ন হয় বন্দরনগরীর বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ। হাঁটু পানিতে তলিয়ে যায় সবগুলো সড়ক।
এতদিন গরমের মধ্যে তো অনেক অস্থিরতা ছিল, এখন যে বৃষ্টি আসলো খুশি লাগলো। আবার দেখি এখন যাওয়ার পথে যখন এরকম জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, ওইটার কারণে একটু একটু সমস্যার সম্মুখীন হচ্ছে আর কি।
গরমে আসলে বৃষ্টি স্বস্তির কারণ ঠিক আছে, বাট এখন তো আরো দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াইছে।
এমন এক সময় জলজটের সৃষ্টি হয় যখন মাত্র ছুটি হয় স্কুল, কলেজ আর অফিস। ফলে রাস্তায় নেমে চরম কষ্টে পড়ে মানুষজন, ব্যাহত হয় যান চলাচল।
আমরা স্কুল ছুটি গেছে আধা ঘন্টা আগে, আমরা এখন ওই বাসে যেতে পারতেছি না।
আমাদের চট্টগ্রামে এমন অবস্থা যে এক ঘন্টা বৃষ্টি হয় না ঠিকঠাক মতো, কিন্তু প্রচুর পরিমাণে জলাবদ্ধতা রয়ে গেছে আগের মতো।
দীর্ঘদিনের দাবদাহের পর স্বস্তির এই বৃষ্টি কেবল জলজটই নয়, বিপর্যস্ত করে দেয় জনজীবন। কেননা বৃষ্টির সাথে প্রচণ্ড কালবৈশাখী আর বজ্রপাতে রীতিমতো অন্ধকার নেমে আসে নগরে। নগরীর জাকির হোসেন রোড সহ বিভিন্ন এলাকায় ভেঙে পড়ে গাছপালা ও বিদ্যুতের খুঁটি, ব্যাহত হয় যান চলাচল ও বিদ্যুৎ সরবরাহ। পাহাড়তলিতে রেললাইনে গাছ ভেঙে পড়ে ট্রেন চলাচল সাময়িক বন্ধ থাকে। এছাড়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কলকাতা থেকে আসা ইউএস বাংলার একটি ফ্লাইট চট্টগ্রামে নামতে না পেরে অবতরণ করে কক্সবাজার বিমানবন্দরে। Imdadul Haque, channel 24, Chattogram.